বন্ধুরা, ভুল থেকে শিখুন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, জীবন পাল্টে যেতে পারে। রাতারাতি বদলাবে ভাগ্য, হাতে আসবে মোটা টাকা, রইল আকন্দ ফুলের ছটি টোটকা। হিন্দু ধর্মে গাছপালাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। কথিত আছে গাছগাছালিতে দেবদেবীর বাস। ভগবান গণেশ আকন্দ গাছে বাস করেন বলে মনে করা হয়। আবার আকন্দ ফুল ভগবান শিবের খুব প্রিয়। জ্যোতিষশাস্ত্রে আকন্দ সংক্রান্ত কিছু প্রতিকারের কথা বলা হয়েছে, যা করলে অনেক ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কথিত আছে যে প্রতিদিন ভগবান শিবকে আকন্দ ফুল নিবেদন করলে তিনি খুশি হন এবং ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ করেন। চলুন জেনে নেওয়া যাক আকন্দ ফুলের কিছু কিছু প্রতিকার। আকন্দ গাছ ও ফুল সম্পর্কিত কিছু প্রতিকার। এক নম্বর, শাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির দীর্ঘদিন ধরে রোগে ভোগেন তবে সোমবার শিবলিঙ্গে এগারোটি সাদা আকন্দ ফুল অর্পণ করুন। এতে রোগ থেকে মুক্তি মিলবে এবং ভগবান শিবের কৃপা বজায় থাকবে। দুই নম্বর, জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ গ্রহ যদি কারোর কুণ্ডলিতে অশুভ ফল দেয় তবে বুধবার ভগবান গণেশকে পাঁচটি সাদা বাবলা ফুল ও মোদক অর্পণ করুন। এতে বুধের অশুভ প্রভাব কমে যাবে। তিন নম্বর, অন্যদিকে দীর্ঘদিন ধরে কোনো ব্যক্তি কোনো কাজ না পেলে, পরিশ্রম করে সফলতা না পেলে কিংবা জীবন যদি উত্তেজিতপূর্ণ হয় তাহলে মঙ্গলবার হনুমানজিকে এগারোটি আকন্দ ফুল অর্পণ করুন। এতে সমস্ত কাজ সম্পন্ন হবে এবং মানসিক চাপ দূর হবে। চার নম্বর, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি ঘরে পজিটিভ শক্তি বজায় রাখতে চান তাহলে বাড়িতে একটি সাদা আকন্দ ফুলের গাছ লাগান। এতে নেতিবাচক শক্তি কখনোই ঘরে প্রবেশ করবে না। পাঁচ নম্বর, শাস্ত্রমতে রবিপুষ্য নক্ষত্রে লাল কাপড়ে মুড়িয়ে সাদা আকন্দ মূল রাখলে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। ছয় নম্বর, সাদা আকন্দ ফুলের ফল থেকে যে তুলো বের হয় তা থেকে একটি বাতি তৈরি করে দেবী লক্ষ্মীর সামনে প্রদীপ জ্বালিয়ে রাখলে ধন সম্পদ বাড়ে। কথিত আছে যে এর কারণে সেই ব্যক্তির উপর দেবী লক্ষ্মীর কৃপা সবসময় বজায় থাকে। বন্ধুরা, এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।